শেষ গান, এই দুঃসময়কে অতিক্রম করার গান পিট সিগারের আমরা সকলে মিলিয়ে কণ্ঠ মিলাবো বিশাল আবার গান। আমি সবাইকে ডেকে নিচ্ছি, অনুধ্রুতি, আমাদের কাজী কামাল নাসের, সর্বোপরি আমাদের সকলের প্রিয় নেতা, আমার অবশ্যই প্রিয় নেতা, নেতা ভট্টাচার্য। নেতা আপনি একটু আসুন না। আর যারা আছেন, রজত আসুন, রজত আসুন, রজত, মধুজা, মধুজা মঞ্চে এসো, এসো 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 এসো, একটু একসাথে হবে। আর সবাই এসো, সেতুর সবাই চলে এসো, সবাই চলে এসো। গণনাট্যে যারা করেছিলেন তারা সকলে আসুন। এই D D D D D D সকলে আসুন না, সোমনাথ আসুন, আসুন আসুন আসুন, মঞ্চে আসুন সকলে। দাদা আসুন না, আসুন, মঞ্চে আসুন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। 7 মিনিট অনেক সময়, আসুন। সৌমিক বাবু এসছেন? সৌমিক দাস হয়ে যাবে।
সকলে কণ্ঠ মেলান, we shall overcome. জয় আমাদের সুনিশ্চিত। এই অন্তর্বর্তী দুঃসময়কে আমরা অতিক্রম করবই, এই আমাদের প্রতিজ্ঞা। আসুন সকলে কণ্ঠে মেলান। মানে নেপালদা আমাকে বারণ করেছিল, কিন্তু আমি এই গানটি না সকলে দাঁড়িয়ে না করলে ভালো লাগে না। যদি আমরা সকলে উঠে মিলে দাঁড়িয়ে করি, কি এইটা সাউন্ড দেবে, সাউন্ড। সকলে কণ্ঠ মেলান। হ্যাঁ,
ডেকোরেটরের লোক যারা আছেন চলে আসবেন একটু মঞ্চের পাশে। ডেকোরেটরের লোক যারা আছেন একটু মঞ্চের পাশে চলে আসবেন, ক্যানোপিটা তুলতে হবে।
এসে সাউন্ড। রাহুল রিয়া আছে? রাহুল রিয়া চলে চলে এসো। এই সাউন্ড দিয়ে দাও। চলো চলো শুরু করো। We shall overcome. এই রিভার দাও, এই river. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমাদের ভয়, আমাদের ভয়, আমাদের ভয় আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা। আহা বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.